আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজ ভর্তা রেসিপি। আর এই মৌসুমে সবারই জ্বর হচ্ছে, মুখে রুচি নাই, তো কোনো মুখরোচক খাবারই খেতে মন চাচ্ছে, ঝাল কিছু খেতে মন চাচ্ছে, ভর্তাটা আমরা একটু বেশি পছন্দ করি। তো এই সব কিছু মাথায় রেখে আজকে আপনাদেরকে ভর্তা তৈরি করে দেখাবো। আর এখন যেহেতু খাটা কাঁঠালের সময়, তো কাঁঠালের বিচির ভর্তা আমরা সবাই খুব পছন্দ করি। তো কাঁঠালের বিচির ভর্তা খুব সহজে ইনশাল্লাহ আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করব। আর আমি এই যে কাঁচা কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। কাঁঠালের বিচিতে এখন বৃষ্টি মৌসুম, কিভাবে শুকাবো, রোদও নাই। তো এই যে আমি কিন্তু কাঁঠালের বিচিগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি এবং আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এক মগ পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুইটা সিটি দিয়ে নিয়েছি। যাদের প্রেসার কুকার নাই তারা আপনারা প্যানেই একটু পর্যাপ্ত পানি দিয়ে দেবেন, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নাড়াচাড়া করে এটা সেদ্ধ করে নেবেন সুন্দর করে। এই যে আমারটা দেখেন কত সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এতে কিন্তু ছিলতেও খোসাটা ছাড়াতেও খুবই সহজ হয়। আপনারা যদি কাঁচা কাঁঠাল বিচি ছুরি বা বটি দিয়ে কাটতে চান তাহলে কিন্তু হাত কেটে যাবারও সম্ভাবনা থাকে। আর এভাবে যদি আপনারা এটা ভেজেও নিতে পারেন, যদি সেদ্ধ করে নিয়ে সহজ মনে হয় সদ্য সেদ্ধ করেও নিতে পারেন। আবার যদি মনে করেন ভেজে নেবেন, ভেজে সেদ্ধ করে নেবেন, তাও নিতে পারেন। আর দিয়ে আমি কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন ভর্তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছয়টি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি তিনটি রসুনের কোয়া করা, আর দিয়েছি ওখানে শুকনা মরিচ, কাঁচা মরিচ, দিয়েছি আমি এক চা চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ হলুদের গুঁড়া। আমি কাঁঠালের বিচিগুলো সবগুলো নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ কালো জিরা। কালো জিরাটা একটু পরিমাণে কমই দিতে হবে, না হলে কিন্তু টেস্টটা আসলে পারফেক্ট টেস্ট হবে না। দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, সরিষার তেল আমি দিয়ে দিয়েছি হাফ কাপ। দিয়ে আমি সব উপকরণগুলো সুন্দর করে আগে নেড়ে চেড়ে ভেজে ভেজে নেব, তারপরে আমি পানি দিয়ে দেব। সুন্দর করে সব মশলার সাথে আমি কাঁঠালের বিচিগুলো একটু তেলে ওপর নেড়ে নিয়েছি। তারপরে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। খুব বেশি পানি লাগবে না, এমন পানি দিতে হবে যেন পেঁয়াজটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। জাস্ট এতটুকু পরিমাণ, অনেক বেশি পানি দেওয়ার দরকার নাই। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি মাঝখানে দুই তিনবার নেড়ে নেব। এই যে আমি সুন্দর করে মাঝখানে নেড়ে দিচ্ছি। এভাবে আমি বেশ কয়েকবার নেড়ে নেড়ে দিয়েছি। দিয়ে আমার যখন ঝোলটা টেনে আসবে আমার কিন্তু এই বিচিটা হয়ে আসবে। এই যে সুন্দর মতো দেখছে পানিটা টেনে গেছে।
আপনারা যদি চান এখানে কিন্তু নারকেল কোড়া ইউজ করতে পারেন। আমি অনেকের বাসায় তো নারকেল কোড়া থাকে না, এজন্য আমি নারকেল কোড়া দিয়ে করিনি, বাট আপনাদেরকে বলে দিলাম এখানে কোন নারকেল কোড়া দিলেও অনেক বেশি মজা লাগে। ধনিয়া পাতাটাও এখানে ইউজ করতে পারবেন। আমি শুধু চিলি ফ্লেক্স দিয়েছি, নারকেল বা ধনে পাতা আমি এখানে ইউজ করিনি, তবে আপনারা চাইলে এখানে ইউজ করতে পারেন। দিয়ে যে সুন্দর করে আমি আবারও একটু কিন্তু নেড়ে নিতে হবে হয়ে আসার এর পর্যায়ে, তবে খুব একটা বেশি শুকনা শুকনা করা যাবে না, তাহলে কিন্তু বিচি ভর্তাটা অনেক বেশি শুকনা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখে কিন্তু বুঝতে পারছেন আমারটা সুন্দর একটু নরম নরম আছে। এমত অবস্থায় আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা শিল নোড়ায় বেটে নিতে পারেন। এই যে তৈরি হয়ে গেছে আমার কাঁঠালের বিচির সুন্দর নরম ভর্তা। আর গরম ভাতের সাথে তো এরকম ভর্তা যদি হয় তাহলে তো ভাত কোথায় চলে যায় আসলে বোঝাই যায় না। তো এই ছিল আমার মজাদার ভর্তা রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।